শুধুমাত্র USA ছাড়া যে কোনো ফাস্ট ওয়ার্ল্ড কান্ট্রি যেমন ইউকে, কানাডা, সেনজেন, অষ্ট্রেলিয়া ইত্যাদি ভিজিট ভিসার ক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্ট আর ট্যাক্স পেপার আপডেটেড রাখা খুবই জরুরি। আপনার যদি ভবিষ্যতে এ সমস্ত ফাস্ট ওয়ার্ল্ড কান্ট্রি ভিজিটের পরিকল্পনা থাকে, তবে নিয়মিত ভ্রমণের পাশাপাশি আপনার ব্যাংক স্টেটমেন্ট প্রপারলি সাজাতে হবে। সেক্ষেত্রে আপনি যদি ব্যবসায়ী হন, আপনার দুইটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, একটা পার্সোনাল অ্যাকাউন্ট আর একটা বিজনেস অ্যাকাউন্ট। বিজনেস অ্যাকাউন্টে অনেক বেশি টাকা জমা থাকতে হবে এটা জরুরি না, এখানে নিয়মিত ট্রানজেকশন হচ্ছে এটাই জরুরি। এখান থেকেই ভিসা অফিসাররা আপনার বিজনেসের শক্ত অবস্থান বোঝার চেষ্টা করে, আর আপনার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে আপনার ফিনান্সিয়াল স্ট্রেংথ বোঝার চেষ্টা করে। তাই আপনার পার্সোনাল অ্যাকাউন্টে সবসময় একটা মিনিমাম স্মার্ট অ্যামাউন্ট ধরে রাখুন, যাতে 6 মাসের ব্যাংক স্টেটমেন্টে আপনার পার্সোনাল আর বিজনেসের শক্ত অবস্থান রিফ্লেক্ট হয়। পাশাপাশি আপনার ট্যাক্স পেপারগুলিও নিয়মিত আপডেট রাখুন। USA, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে, সেনজেন সহ যে কোনো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ভিজিট ভিসা সংক্রান্ত পরামর্শের জন্য কল করুন Explorex Visa Consultancy স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর প্রতিদিন এমন সব গুরুত্বপূর্ণ তথ্য পেতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।